সামনেই চৈত্র মাস, 50 রকম ছাপার উপর নিয়ে এসেছি আমরা আকর্ষণীয় অফার, সম্পূর্ণ থাকবে অফারের উপরে। 12 হাত শাড়ি দেখুন, এরকম সম্পূর্ণ 12 হাতের একটি শাড়ি, 12 হাত শাড়ি মাত্র দিচ্ছি আজকে আমরা 112 টাকার মধ্যে, তাও আবার উইথ কোম্পানি। এগুলো কিন্তু কোনো ছোট শাড়ি হবে না, প্রপার 12 হাতের শাড়ি আসবে মাত্র 112 টাকা করে উইথ কোম্পানি, পুরো কোম্পানি শাড়ি আসবে। পরবর্তী দেখুন সব 12 হাতের শাড়ি পাবেন। দেখুন একটা দেখুন 12 হাতের উপর শাড়ি, দেখুন সব 12 হাত শাড়ি, দেখুন 12 হাত শাড়ি মাত্র দাম থাকবে মাত্র 170 টাকা, 75 টাকা, 170-75-এর মধ্যে কিন্তু এই আইটেম গুলো চলে আসছে, ঠিক আছে। 12 হাত শাড়ি পুরো দেখুন, পুরো 12 হাত একদম ফাইন কটন, পিওর সুতি, ফাইন কটনের উপর 175 টাকার মধ্যে দিয়েছি প্রপার 12 হাতের শাড়ি। প্রত্যেকটা ছাপার দাম কিন্তু শুনে দেখবেন 15 থেকে 20 টাকা বেড়ে গেছে, সেখানে আজকে আমাদের কাছে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই কমে কিন্তু আজকে ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, পুরো অফারের পুরো অফার। দেখুন এই একটা শাড়ি এসে দেখুন, দেখুন বন্দনা, বন্দনা কালার দেখুন, বন্দনা বাচ্চা কালার দেখুন, প্রচুর কালার দেখুন, প্রচুর, একটা না মন মতো বেছে আপনি প্রিন্ট নিতে পারবেন, এরকম কোনো ব্যাপার নেই যে এই প্রিন্টটা নিতে হবে। আপনার পছন্দ অনুযায়ী বেছে বেছে কিন্তু আপনারা প্রিন্ট সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। যে প্রিন্টটা চলবে সেই প্রিন্টটা নেবেন, যদি কোনো প্রিন্ট বেচতে অসুবিধা হয় সম্পূর্ণ থাকছে রিটার্নের অফার, সম্পূর্ণ এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন। মাত্র 195 টাকা, শুধু 195 টাকার উপরে দিচ্ছে এই অফারগুলো। পরবর্তী একটা অফার দেখাচ্ছি, দেখুন, দেখুন মুঘলে বেগম, মুঘলে বেগম বাংলাদেশের শাড়ি দেখুন, বাংলাদেশের শাড়ি দেখুন, বাংলাদেশের শাড়ি থাকছে দেখুন মাত্র 220 টাকা, বাংলাদেশের শাড়ি দিচ্ছি মাত্র 220 টাকায়। পরবর্তী একটা অফার দিচ্ছি দেখুন, মালা কোজি, একদম মার্কেটের নতুন ব্র্যান্ড মালা কোজি দেখুন 235 টাকা কাপড়টার দাম ছিল, আজকে আমি নিয়ে এসেছি মাত্র 218 টাকা। মালা কোজি মাত্র 218 টাকার মধ্যে দিচ্ছি মালা কোজি, একদম চিপ রেঞ্জের মধ্যে বেস্ট বেস্ট কোয়ালিটি কিন্তু শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন মালা রাজভোগ, মালা রাজভোগ মাত্র 192 টাকা, মাত্র 192 টাকার মধ্যে থাকবে মালা রাজভোগ, মালা রাজভোগের শাড়ি দেবো মাত্র 192 টাকা, প্রত্যেকটা থাকবে অফার। লাল সাদা স্পেশাল দেখুন, red white, red white special, লাল সাদা স্পেশাল পাচ্ছেন মাত্র 255 টাকা, মাত্র 255 টাকায় থাকছে মালা আপনার লাল সাদা স্পেশাল। মিনু হাওড়া ব্রিজ মাত্র 220 টাকা, হ্যাঁ ঠিক আছে, 220 টাকায় মিনু দেবো, চ্যালেঞ্জ থাকবে মার্কেটে, 220 টাকায় কোথাও মিনু কিন্তু পাবেন না। বাটিক, বাটিক থাকবে মাত্র দেখুন, বাটিক, বাটিক শুরু হচ্ছে মাত্র 220 টাকা থেকে, মোমের মতো শাড়ি 220 টাকা থেকে স্টার্ট। মলমল, মলমল মাত্র 199 টাকা থেকে, 199 টাকা থেকে থাকবে মলমল, 199, মাত্র 199। দেখুন বন্দনা মালাই বাটিক, বন্দনা মালাই বাটিক মাত্র 240 টাকা, বন্দনা মালাই বাটিক দিচ্ছি 240 টাকার উপরে, ঠিক আছে। দেখুন একটা বন্দনা আইটেম দেখুন 195 টাকা, 195 টাকা ছাপা শাড়ির পুরো অফার। প্রচুর ধরনের বিভিন্ন রকমের প্রচুর ধরনের কিন্তু ছাপা শাড়ি আমাদের এক জায়গায় পেয়ে যাবেন। দেখুন অনলাইনের মধ্যে পেয়ে যাচ্ছে অনলাইন মাত্র 180 টাকা, সিঙ্গেল পোস্টার ক্যাটালগ 12 হাত শাড়ি অনলাইন 180 টাকা। টোটাল ভিডিও যারা দেখছে প্রত্যেকটা থাকছে ধামাকাদার অফার। ব্লাউজ পিস ছাপা মহারানী থেকে শুরু করে মহারানী মাত্র 215 টাকা, 215 টাকা দিয়ে মহারানী 215 টাকা সিঙ্গেল পিস পোস্টার। আগে বলেছি 50 রকম ব্র্যান্ডের উপরে কিন্তু থাকবে পুরো ধামাকা অফার, পুরো ধামাকা অফার। দেখুন এরকম বাটিক, পিওর হ্যান্ড বাটিক 255 টাকা, হ্যান্ড বাটিক, পিওর হ্যান্ড বাটিকের শাড়ি 255। অবশ্যই যারা লাইভ ভিডিওটা দেখছো আমাদের স্ক্রিনের নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, পুরো কিন্তু ডিটেলস বলে দেওয়া হবে। যারা এখানে এসে নেবে সবাইকে বলবো একবার আসো, ভিজিট করে নাও। যদি আসতে না পারো আমাদের কিন্তু অনলাইনে সুব্যবস্থা থাকছে, অবশ্যই স্ক্রিনে কন্ট্যাক্ট করলে তোমাদের সমস্তভাবে কিন্তু গাইড করে দেওয়া হবে। নমস্কার।